মোচা এমনই একটা সাবেকি রান্না, বহু পূর্বপুরুষ থেকে এটা হয়ে আসছে, কিন্তু এটা একটি অনবদ্য রেসিপি। নিরামিষ Mochar Ghonta আজকে আমি বানালাম। নিরামিষ মোচা ঘন্ট বানানোর জন্য আমি নিয়েছি এখানে দানা কোলার মোচা, এটা খুব মিষ্টি হয় এবং টেস্টি। অন্যান্য যেতে যেমন তেতো থাকে এটাতে সেরকম নেই। আর তার সমান তার মতো করে সাইজ করে আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আর ইনগ্রিডিয়েন্টস আমি একটু বলে দিচ্ছি কী কী নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি আমি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, একটু গোটা জিরে, তিন টুকরো দারচিনি, তিনটে ছোটো এলাচ আর তিনটে লবঙ্গ। এখানে একটু আমি কাজু গার্নিশিংয়ের জন্য দেবো, সেটা আছে। আর প্রথমেই আমি বলছি কী কী দিয়েছি। মশলা, জিরে গুঁড়ো, লবণ, আদা কাঁচা লঙ্কা বাটা, টমেটো, চিনি, একটু ছোলা দেবো, আর লঙ্কা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, তেল, ঘি, গরম মশলা তো আছেই। মশলাগুলো আমি দিয়ে দেবো একটা প্রেশার কুকারে, একটা সিটি দিয়ে দেবো, সেদ্ধ করবো। একটু একটু হলুদ দিয়ে দিচ্ছি, অল্প একটু জল দিয়ে দিচ্ছি। প্রথমে একটু তেল দিয়ে দিলাম আমি, গরম হয়ে গেছে, একটু হলুদ দিচ্ছি, ওগুলো ভেজে নেবো। আলুর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি এবার উঠে দিচ্ছি। কাজুটা একটু ভেজে দিচ্ছি। ফোড়নের জন্য আমি দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা জিরে, একটু লবঙ্গ, তিন টুকরো দারচিনি, তিনটে ছোটো এলাচ দেবো। গোবিন্দভোগ চাল, এই চালটার ফ্লেভার আছে, একটা নিজস্ব একটা ফ্লেভার আছে ঘন্টতে, নিরামিষ ঘন্ট যেহেতু এটা দিলাম। চালটা এরকম মুড়ির আকারে যখন ভাজা হয়ে যাবে, আগে থেকে ভেজে রাখা আলুটা আমি আবার আবার দিয়ে দিচ্ছি। দিচ্ছি আমি আদা কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, একটা বড় গোটা টমেটো কেটে দিচ্ছি। এরপরে তরকারি পরিমাণ মতো, আগে থেকে আলুতে নুন দেওয়া ছিল, এখন পরিমাণ মতো তরকারি লবণটা আমি দিয়ে দিচ্ছি। দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি আমি জিরের গুঁড়ো, তার জন্য আমি দিচ্ছি চিনি। জলটা দিয়ে দিলাম মশলা বাটি দেওয়া।
দেখেন দেখুন, এখানে একটু মোচা আর ছোলা সেদ্ধ করে নিয়েছি। ছোলাটা একবারে সেদ্ধ হয়ে গেছে। এরপরে এখানে হয়ে গেছে, নুন দিয়েছি। চালটা দেওয়াতে তরকারি ঘনত্বটা এভাবেই হয়েছে। যদি মনে করেন গোবিন্দভোগ চালের যদি আমি আটা করেন বা চাল গুঁড়ো করে দেন তাতেও হবে। আমি মোচাটা দিয়ে দিচ্ছি। এবারে তরকারিটা একটু কষা মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আলুটা বেশিরভাগ প্রায় হয়ে এসছে, বেশিরভাগটাই হয়ে এসছে। আর একটু রসটা আছে, মরে যাবে। তরকারিগুলোর সঙ্গে একটু আলুটা একটু ম্যাশ করে দিচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে, আলুটা পুরো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি নিরামিষ মোচা, ঘি লাগে। মশলা দিচ্ছি, দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়েছি ভেতরে। আজ আমার তৈরি নিরামিষ Mochar Ghonta ছোলা দিয়ে আর গোবিন্দভোগ চাল দিয়ে।